কালকে রাত্রে শুনেছ সন্দীপের বন্ধু আর বন্ধুর বইয়ের প্রেম কাহিনী? বন্ধু আর বন্ধুর বইয়ের না, বন্ধুর বইয়ের প্রেম কাহিনী শুনেছ? খুব সুন্দর না প্রেম কাহিনীটা? খুব সুন্দর। আমরা ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে জানতে পারছিলাম, একটুখানি আসছিল। কালকে পুরো ক্লিয়ার করে ফার্স্ট এপিসোড দিয়েছে, একটা পার্ট। আরে এটা অনেক, এক বছরের একটা প্রেম কাহিনী কালকে পূর্তি হয়েছে। সেই প্রেম কাহিনীর একটা বর্ষ, একটা বছর, মানে 13ই আগস্ট গেছে, আজকে 14ই আগস্ট, সেই স্মরণীয় দিন, সেই স্মরণীয় দিন। তারপরেই তো 17 আগস্ট আসতে চলেছে। কারণ 13ই আগস্ট সেই পুরো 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 পরিকল্পিত একটা প্রেম কাহিনী, সেটা কালকে সন্দীপ খুব সুন্দর করে বলেছে। আর এইটা শুনেই একজন বলতে বসে গেছে, ভয় পেয়েছে সন্দীপ, ভয় পেয়েছে, ভয় পেয়ে সন্দীপ লাইভ করতে বসে গেছে, লাইভে বলতে শুরু করে দিয়েছে। সে কিন্তু সন্দীপের লাইভও দেখে না, ভিডিওও দেখে না, কিন্তু সব বলতে পারে, আন্দাজেই বলতে পারে। এবং উকিলকে বোধহয় সম্ভবত আইনের কাউকে ফোন করে ফেলেছে, শিগগিরই সন্দীপের নামে একটা কেস টুকে দাও, কেস দিয়ে দাও। কিন্তু উকিল বলেছে না, সন্দীপ তো এটা নিজের কাহিনী বলেনি, সন্দীপ বলেছে ওর বন্ধু আর বন্ধুর বইয়ের কাহিনী, ওই জন্য কোনো কেস করা যাবে না, ওই জন্য কালকে কেস করতে পারিনি। কতটা ভালোবাসে ভাবতে পারো টিনুকে, কালকে এরকম দেখে। আর তারপরে সন্দীপ খারাপ কথা বলেছে, খারাপ ভাষা, কি ভাষা সন্দীপের, কি ভাষা তোমরা শুনেছো কালকে? মানে বন্ধুর শালাকে কি বলেছে, শাশুড়িকে, বন্ধুর শাশুড়িকে কি বলেছে, কালনাগিনী বলেছে, আদ্দামরা বলেছে, কি বাজে বাজে ভাষা সন্দীপের বন্ধুর শাশুড়ি বা শালার উদ্দেশ্যে বলেছে। একদম ঠিক করেছে? ঠিক করেনি তো, ভয় পেয়ে বলে ফেলেছে এইসব, এইসব ভয় পেয়ে বলে ফেলেছে। তো চলো, আজকে সন্দীপ ভয় পেয়েছে না, তার সাথে আমরাও তো ভয় পেয়েছি। সন্দীপের বউ, বন্ধুর বউ এরকম একটা প্রেম কাহিনী করেছে, কালকে তোমাদের কাছে একদম ক্লিয়ার করে দিয়েছে তো, ক্লিয়ার করে দিয়েছে। কারণ যে বন্ধুর বউ চলে যায় না, যার বউ চলে যায়, যার বউ স্বামীর পাশে শুয়ে শুয়ে পরকীয়া করে, সেটা স্বামী বসে ল্যাপটপে বসে বসে দেখে যে তার বউ কীভাবে পরকীয়া করছে, কি বলছে, কি শেয়ার করছে, সেই মানুষটাই জানে। একমাত্র সন্দীপের সেই বন্ধুই বুঝতে পারে যে তার তখন কেমন লেগেছিল, কেমন লেগেছিল। যারাই যে বলছো না সন্দীপ খারাপ, সন্দীপ এটা করেছে, সন্দীপ শেয়ার করেছে, বউকে বেচেছে, সন্দীপ না, সন্দীপ বন্ধুর বউকে বেচেছে, এইসব করেছে, তারা একটু সন্দীপের জায়গায় দাঁড়িয়ে দেখো যে তাদের স্বামীরা যারা টিনুকে সাপোর্ট করছো, তাদের স্বামীরা যদি দেখতো না তারা শুয়ে শুয়ে এরকমভাবে চ্যাটিং করছে, তাদের স্বামীরা তাদের ক্ষেত্রে কি করতো? সন্দীপ তো কিচ্ছু করেনি। কালকে আবার আমারও ভুলে যাচ্ছে সন্দীপের মতো। সন্দীপের বন্ধু তো কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি এবং গায়েও হাত দেয়নি। অন্য কোনো পুরুষ হলে না, সন্দীপের বন্ধুর জায়গায় অন্য কোনো পুরুষ হলে, যারা এই যে সাপোর্ট করছো তারা হলে না অনেকেই ফাটিয়ে ফেলে দিত, চটচাপাটি মেরে ফাটিয়ে ফেলে দিত। সেখানে সন্দীপের বন্ধু তো কিচ্ছু করেনি, একটু ধাক্কাধাক্কি করতে গিয়ে, কারণ নতুন দেওয়াল ছিল তখন, সেই বন্ধুর বাড়ি তৈরি হচ্ছিল, বাড়ির নতুন দেওয়াল হচ্ছিল, সেই দেওয়ালে ঘষা লেগে সেই বন্ধুর বইয়ের এই জায়গাটা একটু ছড়ে গেছিল, ছড়ে গেছিল। তো চলো আজকে বলবো সন্দীপের বন্ধু কতটা ভয় পেয়েছে, কতটা ভয় পেয়েছে। আর ভাগ্যিস সন্দীপের বইয়ের বন্ধুর কাহিনীটা সামনে আসলো, সামনে আসলো। এটা যদি সন্দীপের জীবনে ঘটতো না, এতক্ষণে কেস হয়ে যেত, যে ঘটনাটা কালকে বলেছে। তো চলো সন্দীপের বন্ধু কি কি খারাপ কথা বলেছে আজকে তোমাদের সামনে অন ক্যামেরায় বলবো, আর সন্দীপের বন্ধুর বউ কি কি করেছে আরেকটু বলবো না। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালনাগিনীকে কালনাগিনী বলবে না কি বলবে? বিষধর সাপ, বিষধর সাপ বহুরূপী কি বলবে? সন্দীপের বন্ধু যদি তার শাশুড়িকে কালনাগিনী বলে থাকে, কি ভুল করেছে? কারণ যে গল্পটা আমরা শুনলাম, যে সত্য ঘটনাকে অবলম্বন করে যে গল্পটা শুনলাম, সেটা যদিও আমরা জানতাম, তবুও যারা জানতো না, পরিষ্কার না, তারা যে শুনেছে যে বন্ধুর শাশুড়ি এসছিল মীমাংসা করতে, তার পরিবর্তে কি করেছে সেটা পরবর্তীতে একদম পরিষ্কার। যে মীমাংসা করতে এসে কিভাবে মেয়েকে দিয়েছে, সাপোর্ট দিয়েছে, সেটা আজকের দিনে সবার কাছে পরিষ্কার হয়েছে। আর ওই যে সন্দীপের বন্ধুর বাড়ির থেকে যে সোনাদানাগুলো চলে গেছে, সেটা কালকে সন্দীপও নিজের মুখে বললো যে ওর বন্ধুর বাড়ির যে সোনাদানা, বন্ধুর মায়ের সোনাদানা, বন্ধুর বউয়ের সোনাদানার কথা ছাড়োই, কারণ অনেক কষ্ট করে এ বন্ধুর মা আজকে ফল বিক্রি করে, গাছের ফল বিক্রি করে, কালকে এটা করে সেটা করে জমিয়ে অনেক কষ্ট করে চাষের জমির থেকে যেগুলো ইনকাম হয়েছে তার থেকে জমিয়ে জমিয়ে অনেক কষ্ট করে সেই বন্ধুর মা কিছু সোনাদানা করেছিল। শুনেছিলাম বন্ধুর মার কোনো এক সময় ডাকাতি বা চুরি হয়ে গেছিলো জন্য সাবেকি গয়না কিছু ছিল না, কিন্তু তবুও তারপরেও কিছু ছিল। শাশুড়ির দেওয়া যেটা বংশ পরম্পরায় থাকে সেই হয়তো দুটো একটা গয়না ছিল। তারপরে বন্ধুর মার শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, কানের, নাকের এরকম কিছু গয়না ছিল। আর সেটা কোথায় থাকতো সেই বন্ধুর বউ জানতো। আর সেটা ওই কালনাগিনীকে দিয়ে আগেই পাস করে দিয়েছে। কারণ 13 তারিখ, সে কালকে সেই স্মরণীয় দিন, 13 তারিখে রাত্রির পরিকল্পনা হয়ে গেছিলো, যেটা আমিও জানতাম। ফোকলা আমাকে বলেছিল 14 তারিখ পর্যন্ত তার সাথে ফুকলির কথা হয়েছিল, তারপরে 3 দিন আর কথা হয়নি। কারণ সেই 3 দিন সন্দীপ সন্দীপের সেই বন্ধু ফোনটা রেখে দিয়েছিল, ফোনটা দিয়েছিল না বউয়ের কাছে, ওই জন্য ওই 3 দিন আর যোগাযোগ করতে পারেনি। তারপরেও সন্দীপের বন্ধুর শাশুড়ির কাছ থেকে ফোনে যোগাযোগ করেছে এবং পরিকল্পিতভাবে এই যে বেরিয়ে গেছে 17ই আগস্ট রাত্রিবেলা, এটা যে পরিকল্পিতভাবে, সেটা সন্দীপ কালকে পরিষ্কার ওর বন্ধুর বউ কী করেছে তার জীবনে আরও আছে, এই তো সবে শুরু, সূচনাটা ভূমিকাটা শুনলে এরপরে অনেক কাহিনী আছে। কারণ বন্ধুর বউ ভেবেছিল এ একদম গোবেচারা গেও একটা মাল, এর সঙ্গে থাকবো, এর সাথে সংসার করব, মানে সন্দীপের বন্ধু একটা গেও তো গেও, এর সাথে সংসার করব আর ওর সাথে পরকীয়া করব, মাঝে মাঝে বাপের বাড়িতে যাব, সেখানে গিয়ে আনন্দ ফুর্তি করব, আর এখানে এসে থাকবো আর চ্যাটিং করব। কারণ ওই যে নাম বান্ধবীর নামে, এইটা না আমি অনেকের কাছ থেকেই শুনেছিলাম, অনেকের কাছে কোনো একটা চ্যানেলেও দেখছিলাম যে লাভারের নাম বান্ধবীর নামে সেভ করা। বাড়ির লোক বুঝতো না, লাভারের বান্ধবীর ফোন এসছে, ফোন করতো। আর যদি সন্দীপের বন্ধু সত্যিই যদি শিয়ানা হতো না, চালাক হতো না, তাহলে ওই বান্ধবীর নামে সেভ করা ফোন যখন আসতো তখন অন করে বলতো এই যে অন করেছি, হয়তো তখন বন্ধুর বউ কোনো কাজে ব্যস্ত থাকতো, এই যে অন করেছি কথা বলো বলতো। কারণ বউয়ের বান্ধবী স্বামীর সাথে কথা বলতেই পারে, সেরকম সন্দীপের যে বন্ধু সে তার বউয়ের বান্ধবীর সাথে কথা বলতেই পারতো, এটা ন্যাচারাল। আজকে আমার একটা ফোন আসলে আমার হাজব্যান্ড ধরতেই পারে, সেই ফোনটা ধরে বলতেই পারে যে ও একটু ব্যস্ত আছে বা পরে ফোন করো, বা স্পিকারে দিয়ে বলতেই পারে এনাও কথা বলো তুমি, কথা বলো তুমি, হতেই পারে। কিন্তু সন্দীপের সেই বন্ধু এতটাই সহজ সরল, এতটাই বোকাশোকা, এতটাই ছিল যে বিশ্বাস করে বউকে বলতো এই যে তোমার বান্ধবী ফোন করেছে, আর সন্দীপের বন্ধুর বউ সেই ফোনটা নিয়ে একদম অন্তরালে চলে যেত, বান্ধবীর সাথে কথা না, অত অনেক অন্তরঙ্গ কথা। তো কালকে পুরোটা সন্দীপের বউয়ের সাথে, সন্দীপের বন্ধুর বউয়ের সাথে কি ঘটনা ঘটেছে, সন্দীপের বন্ধুর বউ কিভাবে পরকীয়া করেছে, কি কি করেছে, আরও তোমাদের কাছে আসবে। এবার বলি সন্দীপের বন্ধুর ভাষা। আদ্দামরা বলেছে, বলদ বলেছে, খুব অন্যায় করেছে, কাল লাগেনি বলেছে, খুব অন্যায় করেছে সন্দীপের ওই বন্ধুটা, তার শালাকে আদ্দামরা বলেছে, বলদ বলেছে, আরও কি কি না বলেছে, কাল লাগিনি বলেছে, খুব অন্যায় করেছে। কিন্তু সেই বন্ধুর বউ বন্ধুটাকে চুল্লুখোর বলেছে, একসময় চুল্লুখোর বলেছে, আখ্যা দিয়েছে। তাতে তখন খুব ভালো ভাষা ছিল, মধুর ভাষা, এগুলো মধুর ভাষা। ওই যে ওই বন্ধুর বউয়ের যে এখন ধর্ম মা হয়েছে না, সে বলছিল কি ভাষা, আদ্দামরা বলেছে, বলদ বলেছে।
কি ভাষা! অথচ সেই বন্ধুর বই সন্দীপের বন্ধুকে চুল্লুখোর আখ্যা দিয়েছিল, 10 টাকার চুল্লুখোর। এই ভাষাগুলো খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এরকম অনেক ভাষা তার মুখে শোনা গেছে। মিথ্যে কথা বলছে, শিব ঠাকুরের মাথায় জল ঢালছে সকালবেলা চা বিস্কুট খেয়ে, এগুলো তাদের চোখে পড়ে না, এগুলো তাদের চোখে পড়ে না। যারা চোখ বন্ধ করে মা রে আমার ছোট্ট মাটা কি কষ্ট পাচ্ছে, ছোট্ট মাটা, এরা সেদিনকে বুঝবে যেদিনকে এদের বাড়ির ছেলেগুলোর ছেলের বউরা আসবে, বউরা এসে পরকিয়া করবে, সেই দিনকে যদি এরা বুঝতে পারে, সেই দিনকে এরা যদি বুঝতে পারে যে সন্দীপকে বলে যে জলনদীপ, সেইটা খুব সুন্দর ভাষা, সেটা খুব সুন্দর ভাষা। আর সন্দীপের বন্ধু বলেছে যে আদ্দামরা বলদ, এটা খুব খারাপ ভাষা। আর ওই যে সন্দীপের বন্ধুকে জলনদীপ বলেছে, আখ্যা দিয়েছে, সেটা লোক বলছে, সন্দীপের বন্ধুকে লোক বলছে। আর সেই প্রেমিককে বলছে রণদীপ্ত বাবু মহাশয়, রণদীপ্ত মহাশয়। তারা সেদিনই বুঝবে যেদিনকে তাদের বাড়ির ছেলের বউটা এই রকম পরকিয়া করবে আর তাদের বাড়ির ছেলেটা এই রকম নরক যন্ত্রণা পাবে। সন্দীপের বন্ধু যেভাবে নরক যন্ত্রণা পেয়েছে একটা বছর ধরে আমরা দেখেছি। সন্দীপের বন্ধু সেই 2.5 বছরের সন্তানটাকে, ছেলেটাকে নিয়ে কিভাবে তার বাবা, বৃদ্ধ বাবা মার ঘাড়ে ফেলে দিয়ে পরকিয়া করে চলে গেছে, চড়ে গিয়ে উড়ে উড়ে বেরিয়েছে। 7-8 মাস তার সন্তানের প্রতি কোনো দায় কর্তব্য কিচ্ছু ছিল না। তারা সেদিন বুঝবে যেদিন তার ঘরের ছেলের বউটা এরকম পরকিয়া করবে, তার ঘরে এরকম অশান্তি হবে, তার ছেলেটা চোখের সামনে কষ্ট পাবে, বউ চলে যাওয়ার কষ্ট, বউ নোংরামি করার কষ্ট। আজকে বলতে বাধ্য হলাম, সেই দিন তারা বুঝবে সন্দীপের বন্ধুর জ্বালাটা কি। আজকের দিনে দাঁড়িয়ে একটা বছর হয়ে গেছে, তার সন্তানের প্রতি কোনো ফিলিংস ছিল না। হঠাৎ করে তার প্রেমের নেশা হয়তো কেটে গেছে, কেটে গিয়ে এখন সন্তানের জন্য পুজো দেওয়া, সন্তানেরকে বিক্রি করে খাওয়া, সন্তানের জন্য রূপোর আংটি কেনা, এগুলোকে কি বলবে তোমরা? কি বলবে? এগুলোকে ভিউজ কামানোর জন্য, এগুলোকে টাইটেলে বিক্রি করার জন্য না? তোমরা কালকে সন্দীপের বন্ধুর সেই কাহিনী শুনেছ, ছেলেটা বাইরে সোফায় বসে দেখছিল, মোবাইল দেখছিল, 6-7 জন লোক গেছিল, কারুর মুখে বাচ্চাটার কথা হয়নি। মা বলেছিল সব গুছিয়ে রাখবি, আমি রেডি থাকবো, ফোন করলেই চলে আসবো। ফোন করে 10 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে চলে গেছে। তোমরা বলতে পারো 10টা 11টার সময় গাড়ি রেডি থাকে? নিজেদের গাড়ি না, নিশ্চয়ই ভাড়ার গাড়ি রেডি থাকে, সবাই রেডি, 10 মিনিটের মধ্যে পৌঁছে গেছে মেয়েকে আনতে। তাহলে এটা পূর্ব পরিকল্পিত নয়, এটা পূর্ব পরিকল্পিত নয়, এটা পরিকল্পনা করেই মেয়েকে বার করেছে। আর ওই যে কালনাগিনী গেছিলো 3 দিন 4 দিন আগে, যে বলেছিল না যে পাড়ার থেকে সবাই বসে মীমাংসা করেছি, বুঝিয়ে এসছি, করবি না এগুলো আর। তারপরেও দেখা গেছে সিঁড়িঘরের কার্নিশে বসে ফোকলার সাথে গল্প করছে সন্দীপের বন্ধুর বউ, হাতে নাতে সন্দীপের বন্ধু ধরেছে। তা বলবো না এটা পূর্ব পরিকল্পিত। আজকের ডেটে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে সন্দীপের সেই বন্ধুর বউ সোনাদানাগুলো নিয়ে গেছে এবং তার পরিচয় পাওয়া যাচ্ছে তার বিভিন্ন কীর্তিকলাপের মধ্যে দিয়ে। সে সব রিকভারি করতে এসছে, সে সোনাদানা ডিমান্ড করেনি। এতেই প্রমাণ হয় সোনাদানাগুলো তার কাছেই আছে, নালে সে ক্যাথা নিতে এসছে, সে কৌটোগুলো খুঁজেছে তার মধ্যে কিছু আছে কি না। সোনাদানাগুলোর জন্য আজ পর্যন্ত তোমরা দেখেছো কোনো ডিমান্ড করেছে? করেনি। তার বিনিময়ে দেখেছি তার নিজের সারা গায়ে সোনায় ভরে গেছে, দুটো আংটি, কানের সোনায় ভরে গেছে, গলার লকেট সোনায় ভরে গেছে। কোথা থেকে আসে? এক বছরের 11 মাসের ইউটিউব চ্যানেল থেকে ফ্ল্যাট কেনা, ফোন কেনা, তিনটে ফ্যামিলিকে চালানো, আইনি খরচ দেওয়া, সোনাদানা বানানো, এত কিছু, এত ইনকাম। বোঝা যায়, বোঝা যায়, দুয়ে দুয়ে মেলালে বোঝা যায় কোথা থেকে আসছে এগুলো। আর সন্দীপ কালকে বলেই দিয়েছে তার বন্ধুর বউ মাকে হাতিয়ার করে এগুলো সব হাতিয়ে নিয়ে গেছে, সবটা হাতিয়ে নিয়ে গেছে। তো কালকে একটা নতুন কথা শুনলাম যে সন্দীপের সেই বন্ধুর বউয়ের যে লাভার, তার যে এক্স ওয়াইফ, সেও নাকি ফোন করেছিল সন্দীপের বন্ধুকে। এইটা জানতাম না, এইটা জানতাম না ফোন করেছিল। এইটা কালকে নতুন একটা কথা জানতে পারলাম যে সন্দীপের বন্ধুকে সেই ফোকলার এক্স ওয়াইফ ফোন করেছিল, এইটা শুনলাম। তো যাই হোক, তোমরা সবাই জানো সন্দীপের বন্ধুর বউয়ের যে বান্ধবী, সেই বান্ধবীর আরও কার্মা ফাঁস হয়ে গেল। এটাও আমাদের কাছে এসেছিল যে তার বড় তাকে ঠিকঠাক সময় দেয় না, তার বড় হয়তো তার সাথে থাকে না, কারণ তারও অনেক কাহিনী আছে, সে বাপের বাড়িতেই থাকে। সেই কাহিনী উদ্ঘাটন হয়ে যাবে জন্য সে লেজ গুটিয়ে পালিয়েছে এবং তারও অনেকটা ভূমিকা ছিল। তোমরা দেখেছো যে বন্ধুর বান্ধবীর স্বামীকে বোঝাচ্ছে সেটা রেকর্ড করে, কারণ সে জানতো ভবিষ্যতে এই রেকর্ডটার খুব দরকার হবে, সে জানতো, সেই জন্য সেই কলটা রেকর্ড হয়েছে এবং সেই কলটা রিভিল হয়েছে। সে জানতো, সেই জন্য সেই মাফিক কথা বলেছে নিজেকে বাঁচানোর জন্য। সেইটা আমাদের কাছে একদম পরিষ্কার। আর সেই বান্ধবী যে কেমন, আস্তে আস্তে সবটা পরিষ্কার হয়ে গেছে। আর সেই বান্ধবীর সঙ্গে যে সন্দীপের বন্ধুর বউয়ের এখনও যোগাযোগ আছে, পলকে পলকে আমরা বুঝতে পারি। এবং সেই বান্ধবী হচ্ছে ওর প্রধান ঘটক ছিল, কারণ একই পথের পথিক ঘটক ছিল। সেটা কালকে সন্দীপ আবার পরিষ্কার করে দিল তার বন্ধুর বউয়ের বান্ধবীর কথা।
সে কেমন চরিত্রের সেটাও পরিষ্কার করে দিল, পরিষ্কার করে দিল। অথচ সে কিন্তু তার সন্তানকে ফেলেনি, সে কিন্তু তার সন্তান নিয়ে সুন্দর সংসার করছে। অবাক লাগে তো এখানেই, অবাক লাগে এখানেই। যাই হোক, কালকে বর্ষপূর্তি করেছে সন্দীপ। বর্ষপূর্তি কোনো ভয় পেয়ে না, ভয়কে পেয়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। ভয় পেয়ে ফ্ল্যাট ছেড়ে চলে আসতে হয়েছে। ভয় কে পেয়েছে? সন্দীপের বন্ধু পেয়েছে না বন্ধুর বউ পেয়েছে, সেটা আমাদের কাছে পরিষ্কার। ফ্ল্যাট ছেড়ে তাকে সুখের সংসার ছেড়ে সংসার গুছাবে, সুখের সংসার ছেড়ে ফ্ল্যাট ছেড়ে সে তার বাপের বাড়িতে এসে উঠেছে, সেটা পরিষ্কার। ভয় কে পেয়েছে? আর সে নিজে মুখে স্বীকার করেছে প্রাণহানির আশঙ্কায় সে চলে এসছে, চলে এসছে। তার বৌদির রেস্ট্রিকশানের জন্য, বৌদির একটা ভয়ে চলে এসছে, সে বাপের বাড়িতে এসে পালিয়েছে, ফ্ল্যাট ছেড়ে চলে এসছে। তাহলে ভয়টা কে পেয়েছে? কিসের ভয় পেয়েছে? কিসের ভয় পেয়েছে? সন্দীপের বন্ধু তো এই বাদকুল্লা থেকে দৌড়ে যাবে না, বসিরহাটে গিয়ে হামলা করবে না। তা ভয়টা কিসের পেয়েছে সেটা ক্লিয়ার করুক আগে। ভয়টা পেয়েছে জনগণের, জনগণের মার দুনিয়ার বার ভয়টা পেয়েছে জনগণের। বুঝতে পারেনি যে এত সুন্দর করে আমি ফ্ল্যাট সাজাচ্ছি, এত সুন্দর করে সবটা গুছিয়ে নিয়েছি, জনগণ যদি এসে আমার সেই সুখের বাসায় হানা দেয় তাহলে বিপদে পড়ে যাব, উত্তর দিতে পারবো না, প্রমাণ দেখাতে পারবো না। প্রমাণে আমি এখনও সন্দীপের বন্ধুরই আইডেন্টিটি, সেই তার স্বামী, কিন্তু সশরীরে সেই স্বামীকে দেখাতে পারবে না, সেই একটা ভয় আছে। সেই ভয়ের জন্য পদবি এক, ছেলের পদবি এক, মায়ের পদবি আলাদা, ছেলের পদবি বাবার পদবি, মায়ের পদবি বাবার বাপের বাড়ির পদবি। আর কালকে পুজোর কাহিনী তোমাদের বলেই গেছি যে ওটা পুজো, ওটা পুজো দিয়েছে, ওটা জাস্ট কিষাণু মৈত্র, কিষাণী মিত্র ওই কথাগুলোকে উচ্চারণ করার জন্য পুজোটা করেছে, জাস্ট কন্টেন্ট তৈরি করেছে। তোমরা দেখে নিয়েছো কালকের ভিডিও, দেখে নিয়েছো কিভাবে অনাচার করেছে, অনাচার করেছে। ছেলের টাইটেল আলাদা, মার টাইটেল আলাদা, বুঝতে পেরেছো? অথচ বলেছে আমি শুধু তার নামেই পড়ি, কারণ আমার তো এখনও ডিভোর্স হয়নি। অথচ পদবিটা চেঞ্জ করতে পেরেছে, মানে বাবার বাড়ির পদবিটা এখনও রাখতে পেরেছে, রেখে দিয়েছে। পুরোটা নাটক, পুরোটা কে ভয় পেয়েছে সেটা পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে, পরিষ্কার। আর মা আমার চ্যানেলে অনেকটা পড়ে, যার মেয়ের এরকম জীবনযাপন, যার মেয়ের এরকম জীবনযাপন, মা বাবা সুন্দর আনন্দ ফুর্তি করে রয়েছে, তাতে কি প্রমাণ হয় না যে এটা পরিকল্পিতভাবেই মেয়েকে নিয়ে এসছে?
পরিকল্পিতভাবেই ফোকলার হাত ধরেই মেয়েদের চলে এসছে, সেটা বাবা মা সবাই দিয়েছে, সম্মতি জানিয়েছে, যার জন্য বাবা মার কোনো হেলদোল নেই। আজ পর্যন্ত বাবা মার মুখেও নাতির কথা কোনোদিন শুনিনি। তাহলে এটা পূর্ব পরিকল্পিতই যে ছেলেকে নেব না, ছেলেকে নেবো না, নতুন সংসার করছি, ছেলে পেতে তো অসুবিধা হবে না, ছেলেকে নিলে অনেক বিপদ আছে, অনেক বিপদ আছে। ছেলেকে নিলে ওই কি ঘনার সম্পত্তির অধিকার দিতে হবে, সেটা হয়তো ফোকলা চাইবে না, কারণ ফোকলা বলেছে আমারও তো একটা সন্তান হবে ভবিষ্যতে, তাহলে সম্পত্তি ভাগ হয়ে যাবে না, ভাগ হয়ে যাবে, গাই নেবে বাছুর নেবে না। এটা প্রথম থেকেই ওদের একটা পরিকল্পনা ছিল, পরিকল্পনা ছিল, যার জন্যই ছেলের কথা সব গুছিয়ে নিয়েছে, সব মা গুছিয়ে দিয়ে গেছে, মা গুছিয়ে নিয়ে গেছে, মার মুখে একবারও নাতির কথা আসেনি, তাই জন্য মেয়েকে নিয়ে টান টান বেরিয়ে গেছে। আর তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে পুলিশ যখন ফোন করেছিল, বলেছিল পরের দিন থানায় নিয়ে যেতে, সন্দীপের সেই বন্ধু রাজি হয়েছিল যে ঠিক আছে আমি বাচ্চাকে দিয়ে আসবো। তারপরে থানা থেকে ফোন এসছে যে না, এখন তারা ব্যস্ত আছে, তাই জন্য এখন বাচ্চাটাকে পাঠাতে হবে না, ওরা ফোন করলেই দিয়ে আসবে। তারপরে আজও পর্যন্ত এক বছর কেটে গেল, কোনো ফোন আসেনি বাচ্চাটাকে দিয়ে আসার জন্য। যত বড় বড়ই তার কাছের লোকরা লেকচার মারুক না কেন, যত বড় বড়ই কথা বলুক না কেন, ছেলে নিয়ে আসো, খুব তাড়াতাড়ি ছেলে নিয়ে আসো, কেস করো, অমুক করো তমুক করো, তোমার কোলে ছেলেকে দেখতে চাই, তুমি ছেলেকে নিয়ে সুন্দর ফ্ল্যাটে থাকো, এগুলো সবই মায়ের কন্টেন্ট। ছেলেকে যদি নেওয়ার হতো সেই রাত্রিরেই ছেলেকে নিয়ে আসতো। আর কালকে সন্দীপের মুখে শুনে নিয়েছো, তার বন্ধু বলে দিয়েছে যে ছেলেকে দিতে চেয়েছিল, পুলিশ ফোন করেছে আর ছেলে দিয়ে আসবে না তাই হবে, কিন্তু ছেলেকে তারা নিতে চায়নি। আর ছেলেকে নিতে চাইলে 4-5 জন না 6-7 জন লোক গেছিলো, মানে মানুষ গেছিলো, মামাতো ভাইটাই নিজের ভাই, ছেলেকে 2 মিনিটে চুটকির মধ্যে ছেলেকে নিয়ে চলে আসতো, কিচ্ছু করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না। কিন্তু ছেলেকে তো আনবে না, সেটা এক বছরে অন্তত যাদের পট্টি পড়া নেই তারা বুঝে গেছে। আর যারা পট্টি পড়ে আছে তারা এখনও বলছে ভগবানের কাছে কামনা করি ছেলে তোমার কাছে ফিরুক, ভগবানের কাছে কামনা করি তোমাকে আর ছেলেকে খুব তাড়াতাড়ি দেখি। মাও বলছিল এতদিন আমাকে আর আমার ছেলেকে খুব তাড়াতাড়ি দেখতে পাবে। আর ওই যে ওর যে ধর্মমা, সে বলছে এই পরিবেশে ছেলে মানুষ হবে, মানে সন্দীপের বন্ধুর পরিবেশ নাকি খুব খারাপ, ছেলে মানুষ করার জন্য একদম উপযুক্ত না, উপযুক্ত হচ্ছে তার মা। মা পরকীয়া পরপুরুষের সঙ্গে থাকবে, ছেলে সেটা দেখে বড় হবে, সেইটা হচ্ছে দেখবে। দিদিমা সারাদিন ফোনের মধ্যে রিলস বানাবে, সারাদিন রিলস বানাবে, সেইটা দেখে বড় হবে, সেইটা দেখে বড় হবে।
সেইটা পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর। যেখানে মা সিকিওর না, যে ফ্ল্যাটে মা সিকিওর না, মাকে পালিয়ে আসতে হয় ভয়ে, জীবননাশের ভয়ে পালিয়ে আসতে হয়, সেখানে ছেলেকে রাখবে কি করে? কোন ভরসায় ছেলেকে রাখবে? অবাক লাগে তোমাদের কথা শুনলে, অবাক লাগে। যেখানে ছেলেটা, বাচ্চাটা তার নিজের বাড়িতে নিজের পৈতৃক ভিটাতে বড় হচ্ছে এবং সুন্দরভাবে বড় হচ্ছে, সুন্দরভাবে বড় হচ্ছে। অবশ্যই বড় হয়ে ও জানবে যে 2.5 বছরের আমাকে ফেলে রেখে মা কিসের নেশায় বেরিয়ে গেছে। তখন মার জন্য সন্দীপ যেটা বলেছে যে তার বন্ধুর ছেলেটা, বাচ্চাটা কি করবে, সেটাই বরাদ্দ হবে হয়তো। এরকম বহু কাহিনী দেখেছি। বাচ্চাটা যখন বড় হবে তখন অবশ্যই দেখবে যে মা চলে গিয়ে কি কি করেছে, সমস্তটা এই ইউটিউবের বুকে রয়ে গেল, সমস্তটা ছেলেটা দেখবে বড় হয়ে। তারপরে ছেলেটাই বিচার করবে যে মা কি করেছে আর বাবা কি করেছে। তারপরে বিচারটা তার হাতেই থাকবে, তার হাতেই থাকবে। অতএব বাচ্চাটার জীবন নিয়ে আমার মনে হয় না তোমাদের এত উচাটন, এত উচাটন, এত টেনশান করার কোনো দরকার আছে। কারণ মা নিজেই চায় না বাচ্চাকে, সেটা পলে পলে মা প্রমাণ করে দিচ্ছে। ওই পুজো দিল খেয়ে, শিবের মাথায় জল ঢাললো খেয়ে, আর ওই রূপোর আংটি কিনলো আর গেঞ্জি কিনলো, তার দিয়ে থেকে বোঝা যায় না যে মা কতটা ছেলের জন্য ওয়ারিড, মা কতটা ছেলেকে চায়, কতটা তার নারীর টান। নারীর টান হলে না পুজো দিতে হতো না, নারীর টান থাকলে জামা কিনতে হতো না, রূপোর আংটি কিনতে হতো না। টান থাকলে না পৃথিবীর কোনো শক্তি মানাতে পারতো না কোনো সন্তানকে তার মার কাছ থেকে দূরে রাখার, টেনে হিচড়ে নিয়ে আসতো। এরকম অনেক কমেন্ট, অনেক কমেন্ট সেই মহিয়সী নারী, সেই মায়ের কমেন্ট বক্সে দেখেছি যে আমাদের সন্তান হলে আমরা কি করতাম, পৃথিবীর কোনো শক্তি আমাদের আটকাতে পারতো না, আর পারেও নি। আজকের ডেটে দাঁড়িয়ে কোনো মা যদি তার সন্তানকে চায়, কোনো শক্তি আটকাতে পারেনি আজকের ডেটে দাঁড়িয়ে। তো এটা একদম প্রমাণিত, মা ছেলেকে কখনো চায়নি, চাইলে পরে আজকে মা ছেলে মার কাছে থাকতো, এটাই বাস্তব। ছেলে মার কাছে থাকতো, হয়তো বাবা কেসখামারি করে বাবা হয়তো মাসে একদিন বা 3 মাসে একদিন সন্তানকে দেখতে যেতে পারতো, হিসাবটা তখন এরকম থাকতো। তারপরে বাচ্চাটা যদি 7 বছর বয়স হতো বা আর একটু বড় হতো, বাচ্চাটা যদি মনে করতো বাবার কাছে থাকবে, তাহলে বাবার কাছে আসতে পারতো। আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে এইটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, বা বাচ্চাটার বুদ্ধি হওয়া পর্যন্ত বাচ্চাটা তখন যদি বলতো না আমি মা না বাবা, না বাবা না মা, বাচ্চাটা যার কাছে থাকতো কাস্টাডি সেই পেত। কিন্তু এইখানকার অঙ্কটা পুরো উল্টো, অঙ্কটা পুরো উল্টো। তোমরা দেখতে থাকো। এরপরে সন্দীপ তার বন্ধুর আরও পার্ট 2 রিকভারিতে এসছিলো, রিকভারিতে সে কী কী রিকভারি করে নিয়ে গেছে, ছেলের কথা বলেছে কি না, সবটা তোমরা জানো। তবুও সন্দীপ তার বন্ধুর আরও কল রেকর্ড আছে, কী কী রিভিল করেছে, কী কী ছবি দিয়েছে, কত কিছু হয়েছে। প্রেমালাপগুলো অবশ্যই আস্তে আস্তে ছাড়বে। গল্প যখন শুরু করেছে ফোকলার ফুকলির প্রেম কাহিনী, ফোকলার ফুকলির প্রেম কাহিনী, সেটা নিশ্চয়ই কমপ্লিট করবে। এপিসোড নাম্বার 1 শুধু আমরা দেখেছি, এক বছরে একটা প্রেম প্রেম কাহিনী, ওটাকে আমরা দেখব, আমরা দর্শক হয়ে থাকলাম। কিন্তু একটা কথা বলে গেলাম সন্দীপ, তুমি যে তোমার যে বন্ধু কালকে গালিগালাজ করেছে না, তার শাশুড়িকে, তার শালাকে, এটা খুব অন্যায় করেছে, এইটা মেনে নিতে পারলাম না। সাবধান হয়ে যাও, কেস হয়ে যেতে পারে কিন্তু তোমার জন্য। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলাম। সন্দীপের বন্ধুর প্রেম কাহিনীর, মানে ফোকলা ফুকলির প্রেম কাহিনীর দর্শক হয়ে গেলাম আজকে থেকে। এপিসোড দেবে আর দেখবো। তো চলো, তোমরাও কিন্তু সঙ্গে থেকো। তো চলো আজকে পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।